গাজার যুদ্ধবিধ্বস্ত জনগণের জন্য খাদ্য ও ত্রাণ নিয়ে রওনা হওয়া ম্যাডলিন জাহাজকে আটকে দিয়েছে ইসরায়েলের নৌবাহিনী। ফিলিস্তিনপন্থী আন্তর্জাতিক মানবিক সংস্থা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের এ জাহাজটি এক জুন ইতালির সিসিলি উপকূল থেকে গাজার উদ্দেশ্যে রওনা দেয়। মাঝারি আকৃতির ব্রিটিশ পতাকাবাহী জাহাজটিতে খাদ্য ও শিশু খাদ্য ছিল। আট জুন রাত দুইটার দিকে ভূমধ্যসাগরের আন্তর্জাতিক জলসীমায় ইসরায়েল জাহাজটি আটকায় এবং বারো জন ক্রুকে গ্রেফতার করে। গ্রেফতারকৃতদের মধ্যে রয়েছেন সুইডিশ পরিবেশ কর্মী গ্রেটা থুনবার্গ এবং ফরাসি এমপি রিমা হাসান। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও নিশ্চিত করা হয়েছে এই তথ্যের সত্যতা। এক্সে পোস্ট করা এক সংক্ষিপ্ত বিবৃতিতে মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, সেলিব্রিটিদের বহনকারী সেই সেলফি জাহাজটিকে আট জুন মধ্যরাতে ইসরায়েলের উপকূলে নিয়ে আসা হয়েছে। ক্রুদের সবাই আমাদের হেফাজতে নিরাপদে আছেন। তাদেরকে স্যান্ডউইচ এবং পানি সরবরাহ করা হয়েছে। নাটক খতম। উল্লেখ্য, দু হাজার সাত সালে হামাসের শাসন শুরু হলে গাজার উপকূলে জাহাজ চলাচলে নিষেধাজ্ঞা দেয় ইসরায়েল। মার্চ থেকে খাদ্য পরিবেশে বাধা এবং উনিশ মার্চ থেকে সামরিক অভিযান শুরুর পর গাজা ভয়াবহ মানবিক বিপর্যয়ের মুখে পড়ে। এই প্রেক্ষাপটে ম্যাডলিনের যাত্রা শুরু হয়। জাতিসংঘ দূত ফ্রান্সিসকা আলবানেজ বলেন, ম্যাডলিনের যাত্রা শেষ হলেও মিশন এখনও শেষ হয়নি। Desk report, Bangladesh Guardian.